আপনারা এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একটা মেয়ে, ঠিক আছে?
লাইভ দেখতেছেন? লাইভ
নাম আমি নাই বললাম কারণ বোরকা পরা আছে, আপনারা চিনতে পারবেন না। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হলো কি, এই মেয়েটা কিন্তু পলে এসেছে একটা ছেলের জন্য পলে। যে আপনি এখানে যে আসছেন, আপনি আপনার ফ্যামিলি জানে আপনি এখানে এসেছেন? হ্যালো,
এবার আলু কর।
আপনি যে এখানে আসছেন আপনার ফ্যামিলি কি জানে?
সত্যি করে ভিডিও হইতেছে, বিশ্বাস হয় না তো? বিশ্বাস, সত্যি ভিডিও হইতেছে।
আপনার ফ্যামিলি কি জানে আপনি এখানে এসেছেন?
না না, তার বাসার মানুষ জানে।
ডাইরেক্ট এটা ইউটিউবে চলে যাবে। আমার বাসায় মানুষ জানে। আচ্ছা, হ্যাঁ, আমাকে ফোন করেছিল এই ভিডিওটা করার জন্য যাতে আমি ভাইরাল হতে পারি। দেন আপনারা যদি ছড়ান, এটা সবাইকে যদি পাঠান, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
এবারে ওই কেরা?
দেন মেয়েটার নাম আমি এখন কিছু বলবো না,
হ্যাঁ না, এখন
ফোন দেয় আমরা করে সত্যি
এটা থাবু মেরে দেবো, সিমে লক করে যাবো গা, কয়েকদিন ফোনে ইয়ে থাকবি সিম।
ওটা ভুল কথা। কিছু।
কেনা কইছে? আমি নগদে সিম ইউজ করছি, আমি জানি না।
আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন কিন্তু মেয়েটা কিন্তু এখানেই আছে, কোনো কথা বলছে না।
এক মাস সিম পাওয়া রাখলে মনে কর সিমে লক করে জায়গা ই করছাকে আমার ইমার্জেন্সি এটা দেখি
এখন মেয়েটা বলছে যে আমি প্রাইভেটে এসেছি। দেন কিছুই করার নেই, পলায় নাই, মিথ্যা কথা বলছে, বাড়ির কেউ জানে না।
ফোনে কেরা ফোন দিছে? আমরা করা
তবে একটা কথা শিওর, আমাকে এর আগে বলেছিল যে সন্তোষ পরে এখানে আসে।
কেরা ফোন দেয়? একটা মেয়ে নাম্বার কল দেবো না।